লেখেন স্যার ভালো।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ঘোড়াঘাট ঘোড়াঘাট উপজেলার গোবিন্দপুর গ্রামে। এখানে আসছি ফাতেমা সীড কোম্পানির মাঠ দিবসে। আমাদের সঙ্গে রয়েছেন কিছু ভুট্টা চাষি এবং কিষান কিষানি ভাই বোনেরা। আমরা তাদের সঙ্গে কথা বলবো যে আসলে তারা ভুট্টা চাষ করছেন, ভুট্টা কেমন হয়েছে এবং কি অবস্থা, এটা নিয়ে কথা বলবো। আপনার নাম কি ভাইজান?
আমার নাম ফিরোজ।
তো আপনি কি ভুট্টা চাষ করছেন?
আমি নেতা তেত্রিশ করছি।
এটা কোন কোম্পানির ভুট্টা আপনি জানেন?
এটা ফাতেমা ফাতেমা সিট।
ফাতেমা সীড কোম্পানির। তো আপনি কতটুকু জমিতে ভুট্টা চাষ করছেন?
আমি প্রায় পাঁচ বিঘার মতো।
সবগুলোই কি নেতা তেত্রিশ?
হ্যাঁ, সবগুলো নেতা তেত্রিশ।
এর আগে কি চাষ করছিলেন নেতা তেত্রিশ?
না, এর আগে করিনি, এবারই প্রথম।
এর আগে কি এই মাঠে কি অন্য কেউ চাষ করছিল?
ও, অন্য কেউ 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 করছিল, ওর ওদের দেখা দেখি আমরা করছি।
মানে ওদের কি ফলন ভালো হয়েছিল?
হ্যাঁ, ওদের ফলন ভালো হয়েছিল বিধায় আমরা আমরা এবার চাষ করছি।
মানে ফলন বেশি হয়েছে ওদের দেখার পর, যে কারণে আপনারা আবার চাষ করছেন।
হ্যাঁ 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 এই বছর আমারও ভালো হয়েছে।
তো আপনার কেমন হয়েছে এবছরে ভুট্টা? তো আপনার কেমন আশা করতেছেন প্রতি বিঘায়?
আমিও পঁয়তাল্লিশ পঞ্চাশ মণ টার্গেট করছি।
এটা কি শুকায়া বিক্রি করেন?
না, হ্যাঁ, আমরা শুকে বিক্রি করি, কাঁচাও বিক্রি করি।
শুকায়া পঁয়তাল্লিশ মনের মতো টার্গেট করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে কাঁচা হলে আরও বেশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আলম।
আপনি কি কোম্পানি কি ভুট্টা চাষ করছেন?
এটা হলো নেতা তেত্রিশ।
নেতা তেত্রিশ।
হুম,
তো আপনার হচ্ছে ভুট্টা কেমন হয়েছে?
ভালো হয়েছে ইনশাল্লাহ।
তো কতটুক জমিতে ভুট্টা চাষ করছেন আপনি?
এই বারো বিঘার ভিতরে।
বারো বিঘা। ভুট্টা কি উঠাইছেন আপনি এখন পর্যন্ত?
হ্যাঁ, উঠেছি কিছু।
তো আপনি বিঘায় কত মন ফলন আশা করতেছেন?
এখন তো বলছিল চল্লিশ মনের কথা, এখন যে কি হবে এখন তো না দেখা পর্যন্ত বলা যাবে না।
তা আপনার হচ্ছে ফলন অনুযায়ী আপনার কি তার থেকে বেশি হবে না কম হবে মনে হচ্ছে?
এইরকমই বেশি হবে।
বেশি হবে, তাই না?
হুম।
দর্শক আপনারা শুনতে পারলেন যে আসলে এখানে কিছু ভুট্টা চাষি আছে, তারা তাদের মুখে শুনলেন ফাতেমা সীড কোম্পানির নেতা তেত্রিশ জাতি কত উচ্চ হাইব্রিড জাত এবং এটা হচ্ছে ফলন সম্পর্কে আপনারা জানলেন। এবং ভুট্টার আপনার ভুট্টার কালার কেমন?
কালার ভালো।
এটার যে ডান্ডিটা আছে, ভিতরে যে রেকিসটা আছে, রেকিসটা কেমন? চিকন না মোটা?
এই দেখিস একদম চিকন, অন্যান্য ভুট্টার চেয়ে অনেক চিকন।
চিকন। ভুট্টার অনেক চিকন। তো ভুট্টার দানাগুলো কেমন? এটার দানাগুলো কি বড় নাকি ছোট?
দানাগুলো ভালো। না, দানাগুলো মিডিয়াম আর কি। হ্যাঁ, মিডিয়াম।
মিডিয়াম আর কি না? এটা কি গাছ কি খুব বড় হয় না স্বাভাবিক?
না, বেশি বড় হয় না, বেশি ছোট হয় না, স্বাভাবিক স্বাভাবিক।
স্বাভাবিক অবস্থায়। তাতে কি আসলে কি এটা কি হচ্ছে কৃষকের লাভজনক চাষ হয় ভুট্টাটা?
অবশ্যই লাভজনক, অবশ্যই।